আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছি। আজকে আমি একটা জিনিস কিনে নিয়ে আসছি, সেটা হলো একটা ইন্ডাকশন। কারণ আজ প্রায় দু বছর ধরে আমার বাসায় গ্যাসের অনেক প্রবলেম হয়। তো এতদিন আমি ভোরে রান্না করেছি, রাত্রে রান্না করেছি, কিন্তু এখন ছোট বাবু আছে, ও অনেক সময় অনেক খাবার খেতে চায়, যেটা আমি গ্যাসের কারণে আমি রান্না করে দিতে পারি না। যার কারণে আজকে আমি একটা ইন্ডাকশন কিনে নিয়ে আসছি। আর আমি কি ব্র্যান্ডের ইন্ডাকশন নিয়ে এসেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ইন্ডাকশনটা কিনেছি মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন কিনেছি। এটা এটার সঙ্গে কি কি আছে সাইডটা রাখি, এটা পরে দেখি। এই তো ইলেকট্রিক চুলার ইন্ডাকশন, এটা মার্বেলের, দেখতে অনেক সুন্দর। আমি এই ইন্ডাকশনটা আজকে কিনেছি। আর এর সঙ্গে দিয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি। এটা শুধু বাচ্চার জন্য কেনা হয়েছে, যাতে সময় সময় বাচ্চাকে নাস্তা বানায় দেওয়া যায়, এই জন্য কিনেছি। আর এর সঙ্গে আরেকটা প্যাকেট দেখলাম। এই তো আমি এই মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন কিনেছি। অনেকেই বললো ইনফ্রারেডে অনেক বিল আসে, যার কারণে ইনফ্রারেড কিনে নাই, ইন্ডাকশন কিনেছি। কারণ আমি তো আর সব সময় রান্না করব না যে সব পাতিলেই রান্না করতে হবে। আমি এই জন্য এই ইন্ডাকশন কিনেছি। এটাই শুধু বাচ্চার জন্য খাবার রান্না করার জন্য, আর যে সময় প্রয়োজন হবে বা গেস্ট আসবে তখন রান্না করবো এটাই। আর এই পাতি এই ইন্ডাকশনের সঙ্গে একটা পাতিল গিফট পেয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো এই তো অনেক সুন্দর একটা পাতিল, সঙ্গে এটা একটা স্টিলের পাতিল, কিন্তু এটা নিচে ইন্ডাকশনের সিস্টেম করা নেই, তারপরেও এটা এই চুলাই হবে বলেছে ওরা, কারণ ইন্ডাকশনে তো সব সময় ননস্টিক দিয়েই রান্না করতে হয়, কিন্তু এটাই ননস্টিক সিস্টেম করা নেই নিচে, বলছে না, তারপরে এই টাইপের পাতিল দিয়ে রান্না করা যাবে। পাতিলটা অনেক সুন্দর দেখতে। এটা পুরো সেট, আর কিছু নেই এর মধ্যে। এটাই ইন্ডাকশন কেনার আরেকটা কারণ, কারণ ইনফ্রারেডে যে পর্যন্ত চুলা অফ না করা হয় ও পর্যন্ত অন থাকে, আর ইন্ডাকশনে পাতিল নামানোর সঙ্গেই এটা অফ হয়ে যায়, তো এই জন্যই ইন্ডাকশন কিনেছি। এই তো এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, ইনভার্টার আর টিসি মার্বেল জিরো ফোর, এরপর এটা অফ, ওয়ান অফ, তারপর ফাংশন, তারপর টাইম, তারপর লো ফায়ার, এখানে আপ ডাউন সব সিস্টেম করা আছে। এখানে hotpot, milk, water, steam, soup, তারপরে লো ফায়ার, তারপর বারবিকিউ, ফ্রাই, অনেক কিছুই করা যাবে এটাই। তো এই চুলার কালারটা আমার অনেক পছন্দ হয়েছে, যার কারণে এটাই আমি নিয়েছি। তো এই হলো আজকে আমার শপিং। শপিং না তো এটা সংসারের একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এর সঙ্গে আরও কিছু কিনতে হবে, যেমন নন স্টিক সেট আমি এখনও কিনি নাই, ওটা পরে এক সময় গিয়ে কিনবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।